যদি কখনো আকস্মিক নিভে যায় জীবন প্রদীপ, যদি কখনো থেমে যায় নিজের নিঃশ্বাস প্রশ্বাস, যদি কখনো অতি আপজন আপনজনদের ছেড়ে এই ইহলোক ত্যাগ করতে হয়, তাহলে আফসোস করার কিছু নেই, শুধু আফসোস ঋণগ্রস্ততা থেকে মুক্তি লাভ। আমি একজন ঋণগ্রস্ত মানুষ, সেই জন্যে ঋণগ্রস্ততা যে কোনো মুসলমানের জন্য একটি বড় বোঝা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন, আমি সকলকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আগামী শনিবার ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে এই ঈদুল আজহার আনন্দ সমভাবে ভাগাভাগি হবে সেটি আশা ব্যক্ত করছি। অনেক মানুষ হয়তো কুরবানি দিতে পারবে না, তাদের সক্ষমতা নেই। আত্মীয় স্বজনের যারা কুরবানি দিতে পারে না বা পারছে না, প্রথমত তাদের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিব আমরা। দ্বিতীয়ত, যারা অতি দরিদ্র, যারা সারা বছর আমাদের মতো গরুর গোস্ত খেতে পারেনি, সেই সব মানুষদের অবশ্যই তাদের অংশটুকু নির্দিষ্টভাবে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার আমার। কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটির গুরুত্ব কতটা বেশি নিয়েছেন সেটি ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের কোরবানির কথা মনে পড়লে গা শিউরে ওঠে। যদি সেদিন ইসমাইল আলাইহিস সালামের কোরবানি হতো, তাহলে আমি বড় পুত্র হিসাবে, বড় ছেলে হিসাবে প্রথমেই কোরবানিতে চলে যেতাম নিঃসন্দেহে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন মানুষকে, নবীদের বেশি বেশি পরীক্ষা করেছেন তাদের ভালোবাসেন বলে, আবার আমাদেরকেও ভালোবাসেন বিভিন্ন পরীক্ষা দিয়ে বিভিন্নভাবে। আমরা সেই সব পরীক্ষায় কেউ বিজয়ী হই, কেউ ধৈর্যহীন হয়ে যাই। যারা ধৈর্যচ্যুত হয়ে যায় তাদের বেলায় বিষয়টা ভিন্ন, কিন্তু যারা ধৈর্য ধরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহকে বিশ্বাস করে, তিনি সব কিছু পরিবর্তন করে দিতে পারেন মাত্র অল্প সময়ের মধ্যে। তিনি সব কিছু বদলে দিতে পারেন সামান্য সময়ের মধ্যে।
জীবনে পঞ্চাশ বছরে যা পায়নি, তিনি চাইলে মাত্র পাঁচ ঘন্টায় তা সম্ভব, যদি তিনি চান। আমার কোনো কর্ম যদি তার ভালো লেগে যায়, আমাদের কোনো সৎ কর্ম যদি ভালো লেগে যায়, আমাদের এই তকদির পরিবর্তন একমাত্র তিনিই করতে পারেন। তকদির আল্লাহর লেখা, কলম লিখেছে আল্লাহর হুকুমে। এই তকদির অনুযায়ী আমাদের দুনিয়ার জীবন। কিন্তু একটা জিনিস বিশ্বাস করতে হবে, সেটি হচ্ছে তকদিরে হাত দেওয়ার ক্ষমতা, এডিটিং করার ক্ষমতা একমাত্র আল্লাহ। আল্লাহই পারেন তকদিরকে এডিটিং করতে। সেটি কিভাবে? যদি আমাদের কর্ম আল্লাহর পছন্দ হয়, তাহলে তিনি সেই তকদিরকে বদলে দিতে পারেন, একটি মানুষকে পরিবর্তন করে দিতে পারেন, হেদায়েত দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন কাকে কি করেন সেটি তিনি জানেন। পবিত্র কোরআনেও তিনি বলেছেন, আমি যা ইচ্ছে তাই করি, যখন ইচ্ছে তাই করি, আমি যাকে খুশি তাকে হেদায়েত দেই, যাকে খুশি তাকে গুমরা করি। এটি সম্পূর্ণ আল্লাহর বিষয়। আমরা তুচ্ছ সৃষ্টি, অতি তুচ্ছ, নগণ্য। মানুষ সৃষ্টি নিয়ে ভাবে না, তাই সৃষ্টি সম্পর্কে জানতেও চায় না। আমরা প্রতিদিন আমাদের নিয়ে ভাবি, আমরা কি করেছি, কি করলাম, কিভাবে সফল হয়েছি, কিভাবে ব্যর্থ হয়েছি, এইসব নিয়ে। আমরা কি পেয়েছি, কি পাইনি, কি পাবো। কিন্তু স্রষ্টার সেই অতি বৈজ্ঞানিক ভাবে যে আমাকে সৃষ্টি করেছেন, অস্তিত্বহীন থেকে অস্তিত্ব এনেছেন, সেটি আমরা কখনো অনুধাবন করি না, সেটি আমরা কখনো রিয়েলাইজ করি না। শয়তান আমাদের মধ্যে এমনভাবে ওয়াসওয়াসা দেয় যে আমরা ভুলেই যাই যে আমরা অস্তিত্বহীনতা থেকে অস্তিত্বে আসলাম। তাই বন্ধুরা, আবারও বলছি, ঈদুল আজহাকে ঈদুল আজহার মতো উদযাপন করুন এবং মনে রাখবেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সন্তুষ্টির জন্য নিজ পুত্রকে কুরবানি যেভাবে দিয়েছিলেন, আমরাও চেষ্টা করব প্রিয় কিছুকে কুরবানি দেওয়ার জন্য। একটা সময় ছিল আমার দাদাদের আমলে আমি দেখেছি, আমার বাপ চাচাদের আমলে দেখেছি যে ঘরের সবচেয়ে বড় গরুটা, বছরের পালের যে গরু আমরা বলি, গৃহস্থ ছিল আমার পূর্বপুরুষরা, শত শত গরু ছিল। তো সেই পালের গরু, সবচেয়ে বড় গরুটা দীর্ঘদিন লালন পালন করে হৃষ্টপুষ্ট গরু কোরবানি দিত। এটি নিয়ম। প্রিয় জিনিসকে কোরবানি দেওয়াই হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু মানুষ আছেন আমাদের মধ্যে যারা গোস্ত কাটা বা কাটার পরেই খুব দ্রুত তারা ফ্রিজে ঢুকিয়ে ফেলে।
এই কাজটি করবেন না আল্লাহর দোহায়। পৃথিবীতে আমরা কেউ থাকবো না, থাকতে আসিনি, চলে যাব, এটি চিরন্তন। তাই মানুষের কথা ভাবি, মানুষের কল্যাণের কথা ভাবি, তাতেই আল্লাহর খুশি, আল্লাহর প্রাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।